আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোন, আজ আমরা মসজিদে কিবলাতাইন সম্পর্কে জানব। কিবলাতাইন মসজিদ মানে দুই কেবলার মসজিদ। মসজিদটি মদিনা শরীফের পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ সড়কে অবস্থিত। বনু সালামা অঞ্চলে হওয়ার সুবাদে এই মসজিদের প্রথম নাম ছিল মসজিদে বনু সালামা। মসজিদে কিবলাতাইন ইতিহাসের এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। এই মসজিদে নামাজ আদায়ের সময় কেবলা বদলের আদেশ দেওয়া হয়। নামাজ পড়তে দাঁড়িয়ে ওহী পাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসার দিক থেকে মুখ ঘুরিয়ে নামাজের মাঝখানে মক্কামুখী হয়ে নামাজের বাকিটুকু সম্পন্ন করেন। এজন্য এই মসজিদের নাম কিবলাতাইন বা দুই কেবলার মসজিদ। বর্তমানে মসজিদের ভেতরের মূল অংশ অক্ষত রেখে চারদিকে দালান করে মসজিদটি বানানো হয়েছে। স্মৃতিস্বরূপ বাইতুল মুকাদ্দাসের দিকের কেবলার জায়গাটি দোতলা বরাবর রেখে দেওয়া হয়েছে। পৃথিবী সৃষ্টির শুরু থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত নবী রাসূলদের কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদের একাংশ বাইতুল মুকাদ্দাস এবং কাবার দিকে ফিরে নামাজ আদায়ের বিরল সৌভাগ্য অর্জন করেন। ইসলামের সূচনা লগ্ন থেকে মদিনায় হিজরতের প্রায় ১৬ মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। তবে মুসলমানদের স্বতন্ত্র জাতিসত্তা প্রতিষ্ঠিত ও বিকশিত করার লক্ষ্যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে ফিরে নামাজ আদায়ের প্রয়োজনীয়তা তীব্রভাবে উপলব্ধি করেছিলেন। অন্যদিকে মুসলমানদের কেবলা বাইতুল মুকাদ্দাসের দিকে হওয়ার কারণে ইহুদিরাও এই বলে অপপ্রচার করে বেড়াত যে আমাদের ও মুসলমানদের কেবলা যেহেতু এক ও অভিন্ন, অতএব ধর্মের ক্ষেত্রেও মুসলমানদের উচিত আমাদেরই অনুসরণ করা। এসব কারণে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হৃদয়ে সুপ্ত বাসনা ছিল, কাবা যদি মুসলমানদের কেবলা হতো এ বাসনা তীব্রতর হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাকুল চিত্তে আকাশের দিকে বারবার তাকাতেন, ওহীর মাধ্যমে এর অনুমোদনের প্রত্যাশায়। হিজরি দ্বিতীয় সনের শাবান মাসে, মতান্তরে রজব মাসের মাঝামাঝি সময়ে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কয়েকজন সাহাবী নিয়ে হযরত বিশর ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাওয়াতে যোগ দিতে বনু সালামায় পৌঁছে জোহরের নামাজ, মতান্তরে আসরের নামাজ আদায়ের জন্য মসজিদে তাশরিফ আনেন। নামাজের ইমাম ছিলেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মুক্তাদি ছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় ও তৃতীয় রাকাতের মাঝামাঝি সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আন্তরিক ইচ্ছার বাস্তবায়নে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহী নিয়ে অবতীর্ণ হন। ওহীতে বলা হয়, হে মুহাম্মদ, আপনি নিজের মুখ মসজিদে হারামের দিকে ফেরান এবং মুসলমানগণ তোমরা যেখানেই থাকো সেদিকেই নিজেদের মুখ ফেরাবেন। আল্লাহর নির্দেশ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 রাকাত বিশিষ্ট নামাজের 2 রাকাত কাবা শরীফের দিকে ফিরে আদায় করছিলেন। বিদায় এই মসজিদ ইসলামের ইতিহাসে মসজিদে কিবলাতাইন বা দুই কিবলা বিশিষ্ট মসজিদ নামে সুপরিচিত ও সমাদৃত। দ্বিতীয় হিজরি মোতাবেক 623 খ্রিস্টাব্দে বনি সালামা অঞ্চলের মসজিদটি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মাণ করেন। পরে খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহেমাহুল্লাহ 100 হিজরিতে মসজিদে কিবলাতাইন পুনর্নির্মাণ করেন। এরপরে সুজাই শাহিন আল জামালি 893 হিজরিতে ছাদ সহ মসজিদে কিবলাতাইন পুনর্নির্মাণ করেন। এর 57 বছর পর তুরস্কের উসমানী খলিফা সুলাইমান আল কানুনি 950 হিজরিতে আগের তুলনায় বৃহৎ আয়তনে মসজিদটি পুনর্নির্মাণ করেন।
মসজিদে কিবলাতাইন অনন্য বৈশিষ্ট্যের অধিকারী, যা অন্য কোনো মসজিদে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগ থেকে দীর্ঘকাল পর্যন্ত এই মসজিদে দুটি মেহরাব তথা ইমামের দাঁড়ানোর স্থান ছিল, যার একটি বাইতুল মুকাদ্দাসমুখী, অন্যটি কাবা ঘরমুখী। পরে সংস্কারের সময় বাইতুল মুকাদ্দাসমুখী মিম্বারটি ভেঙে কাবামুখী মেহরাবটি অবশিষ্ট রাখা হয়। তবে ওই মেহরাব বরাবর দোতলায় একটি মেহরাবের নমুনা বানিয়ে রাখা হয়েছে। ঐতিহ্যবাহী আরবীয় স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদে ২,০০০-এর মতো মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদটিতে সুদৃশ্য দুটি গম্বুজ ও দুটি মিনার রয়েছে। মিনারগুলো দূর থেকে দৃশ্যমান। হজ ও উমরা পালনকারীরা মসজিদটি দেখতে ভিড় করেন, এখানে এসে নফল নামাজ আদায় করেন।